এই যে বন্ধুরা, আবারও বেরিয়ে পড়েছি অজানা এক পথে। ঠিক কোথায় যাচ্ছি সেটা এখনই বলছি না, তবে একটু পরেই আপনারা জানতে পারবেন। চলুন আজকের এই যাত্রার শুরুটা হোক প্রকৃতির কোলে। দেখুন তো একবার আশেপাশে কত সুন্দর গাছ, মনে হচ্ছে যেন সবুজের এক চাদর দিয়ে সব কিছু ঢেকে রাখা। বাতাসে গাছের পাতাগুলো মৃদু দুলানি, আর চারপাশে পাখিদের কলরব, সব মিলিয়ে এক শান্তির রাজ্য। এরকম রাস্তা দিয়ে হেঁটে গেলে মনটা একেবারে হালকা হয়ে যায়। কোথাও কোনো শব্দ নেই, না কোনো গাড়ির হর্ন, না শহরের কোলাহল, শুধু প্রকৃতি। এমন পরিবেশে বারবার ফিরে আসতে মন চায়। এই সরু রাস্তাটা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, কিন্তু প্রতিটা বাঁকে যেন অপেক্ষা করে আছে নতুন কোনো চমক। এটাই তো আমাদের ভ্রমণের আনন্দ, ঘুরতে ঘুরতে নতুন কিছু দেখা, নতুন কিছু শেখা। আপনাদের সাথেই আমি শেয়ার করছি এই প্রতিটি মুহূর্ত। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানাবেন এই জায়গাটা আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সামনে আরও অনেক অজানা পথে ঘুরে দেখাবো আপনাদের। তাহলে চলুন দেখি সামনে কি অপেক্ষা করছে। পরের পর্ব কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।